আজিজ কসমেটিক থেকে বলছি, আমরা কিন্তু একটা ফুললি makeup combo নিয়ে চলে আসছি, যেটা হলো একদম হোলসেল প্রাইসে কিন্তু আজিজ কসমেটিক কাছ থেকে আপনি পেয়ে যাবেন। মাত্র আপনার আঠারোটা আইটেম, অনলি আঠারোটা আইটেম একটা ফুললি makeup combo, যেটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। অনলি পঁয়ত্রিশশো টাকা পড়লে কিন্তু আপনার হোলসেল প্রাইসে কিন্তু আজিজ কসমেটিক থেকে এই ফুল কম্বো প্যাকেজটা কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। আর এখানে যে আইটেমগুলো দিয়েছে প্রত্যেকটা কিন্তু আমরা ম্যাবেলিনের প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করেছি। অবশ্যই আমাদের ভিডিওতে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট একটা একটা করে আপনাদের দেখিয়ে দেবো, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। যেহেতু রোজা আপনার শেষ পর্যায়ে, তো আমরা চেষ্টা করতেছি যে অল্প টাকায় ছোট্ট একটা যে আপুরা makeup combo চাচ্ছে তাদের জন্য একটা ছোট্ট ভিডিও বানানো যাক। আজকে ওই আপুদের চিন্তা করে কিন্তু আমরা সুন্দর একটা ভিডিও তৈরি করেছি, কারণ এই ব্রাইডাল কম্বোটা বা এই মেকআপ অনেক আপুরা কিন্তু পছন্দ করে, আর যদি সেটা কোয়ালিটি ফুল হয় আশা করি আপুরা কিন্তু আমাদের কাছে পারচেস করতে যাবে, ঠিক না? যদি আমরা ভালো দিই তখনই কিন্তু আমাদের কাস্টমারগুলো আমাদের কাছ থেকে নেবে। তো বিয়ার্স, কথা না বলে শুরু করা যাক যে আঠারো পেজের যে কম্বোটা এখানে কি কি দিয়েছি সেটা আজকে আপনাদের দেখাবো। তো অতি ফার্স্ট আমি যেটা দেখাবো সেটা হলো আপনার একটা প্রাইমার দেখাবো, যেটা হলো আমরা এখানে দিয়েছি আপনার ম্যাবেলিনের বেবি স্কিন যে প্রাইমারটা সেটা দেওয়া হয়েছে, ঠিক আছে? কারণ এই ম্যাবেলিনের বেবি স্কিন প্রাইমারটা কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা প্রাইমার, এটা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। আর আপুরা কিন্তু এটার বিষয়ে কিন্তু অনেকেই জানেন যে এটা কি কোয়ালিটি আপনার, এটা যদি ভালো না হতো তাহলে কিন্তু আপুরা কিন্তু কখনোই পারচেস করতো না। কিন্তু বেবি স্কিন প্রাইমারটা কিন্তু খুবই ভালো দিয়ে কিন্তু আমাদের দেখা যায় নাইনটি নাইন পার্সেন্ট কাস্টমার কিন্তু এই প্রোডাক্টটা পছন্দ করে ম্যাবেলিনের। তো আমাদের প্যাকেজে যেটা আমরা ফার্স্টে দেখেছি সেটা হলো বেবি স্কিন প্রাইমার পেয়ে যাচ্ছেন ম্যাবেলিন ব্র্যান্ডের। এরপর যেটা দেখাবো সেটা হলো আপনার ফুল কাভারেজ যেটা কনসিলার। আমাদের আঠারো পিসের প্যাকেজের মধ্যে কিন্তু আপনার একটা হাই কাভারেজ যে কনসিলার সেটা পেয়ে যাচ্ছেন। যেহেতু এখন অনেক গরম, আর গরমে কিন্তু মেকআপটা ফেটে যায় বা কালো হয়ে যায়, এই জন্য আমরা একটা ফুললি হাই কাভারেজ একটা কনসিলার দিয়েছি আমাদের প্যাকেজের মধ্যে, যাতে আপুদের মেকআপটা না ঘামে বা না ফেটে যায় বা স্কিনে যাতে অক্সিডাইজ না হয়, এই জন্য একটা ফুল কাভারেজ একটা হাই একটা কনসিলার দিয়েছি আমরা প্যাকেজের মধ্যে। এরপর যেটা দেখাবো সেটা হলো আপনার ম্যাবেলিনের যে ফাউন্ডেশনটা সুপার স্টে ম্যাট যে ফাউন্ডেশন সেটা আমরা এখানে দিয়েছি সি টোয়েন্টি মডেলে, ঠিক আছে? সি টোয়েন্টি মডেলে যে আপনার সুপার স্টে ম্যাট ফাউন্ডেশন সেটা আমরা এখানে দিয়েছি। এটা কালার আপু আমাদের কাছে দুইটা অ্যাভেলেবল আছে, আপুরা কিন্তু যে কোনো কালার ম্যাচ করে আমাদের কাছ থেকে স্কিনের সাথে ম্যাচ করে অবশ্যই নিতে পারবেন, যেহেতু আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবল আছে। আর ফাউন্ডেশনটা অবশ্যই সাইডে দেখবেন কিন্তু এটা খোদাই করা কিন্তু লেখা আছে ম্যাবেলিনের সুপার স্টে ম্যাট, এখানে কিন্তু আপনার হাত দিলে কিন্তু দেখতে পারবেন যেখানে লেখা আছে খোদাই করা। হ্যাঁ, আমাদের প্রোডাক্টটা অবশ্যই আপনারা ভালো করে চেক করে নেবেন, ভিডিওটা না টেনে দেখবেন যে প্রোডাক্ট অরিজিনাল কিনা, তারপর যে আপনারা পারচেস করবেন, কোনো জোর জবরদস্তি নেই। তো আমাদের প্যাকেজে কিন্তু আপনার ম্যাবেলিনের সুপার স্টে ম্যাট একটা ফাউন্ডেশন পেয়ে যাচ্ছেন। এরপর যেটা দিয়েছে সেটা হলো আপনার একটা ফেস পাউডার, ম্যাবেলিনের যে ফেস পাউডার হান্ড্রেড ফিফটিন যে আপনার আইভরি যে কালার টোনটা সেটা আমরা দিয়েছি অল স্কিন টাইপ যে বেসটা সেটা আমি দিয়েছি। অবশ্যই আমি আপনাদের এটা খুলে দেখাবো কালারটা, কারণ কালারটা কিন্তু এটা খুবই সুন্দর ইয়েলো একটা বেস, ফাউন্ডেশনের সাথে মিলে কিন্তু কালার টোনটা আমরা ম্যাচ করে দিয়েছি ইয়েলো বেস আপনার ফেস পাউডারটা ম্যাবেলিনের। আপনারা কিন্তু আমাদের প্যাকেজে একটা ম্যাবেলিনের ফেস পাউডার পেয়ে যাচ্ছেন ওয়ান পার্টে যেটা ইয়েলো বেস আর আইভরি বেস যে বেসটা সেটা আমরা দিয়েছি। এটা ইউজ করলেও কিন্তু আপনাদের স্কিনটা অক্সিডাইজ করবে না, যেহেতু এখন গরমের দিন। এরপর আমরা এখানে যেটা দিয়েছি সেটা হলো আপনাকে সেটিং স্প্রে দেওয়া হয়েছে, এটাও কিন্তু আপনার ম্যাবেলিনের একটা সেটিং স্প্রে, যেটা হলো অ্যান্টি অক্সিডেন্ট, ঠিক আছে? যেটা হলো আপনার ফুললি মেকআপটাকে ধরে রাখবে, স্কিনটাকে আপনার ফাটতে দেবে না, ঘামতে দেবে না মেকআপটা। কারণ অনেক আপুদের দেখা যায় না মেকআপটা করলে কিছুক্ষণের মধ্যে কিন্তু মেকআপটা ফেটে যায় বা ঘেমে যায়, তো ওই জন্য কিন্তু আমরা কিন্তু এখানে একটা ম্যাবেলিনের কিন্তু সেটিং স্প্রে আমরা দিয়ে দিয়েছি যাতে ফুললি মেকআপটা কভার করতে পারে। এরপর আমরা এখানে দিয়েছিল একটা মেকআপ রিমুভার।
টোয়েন্টি ফাইভ পিসে কিন্তু আপনার এই প্যাকেজে একটা মেকআপ রিমুভার পেয়ে যাচ্ছেন। কারণ অনেক কাপড়ে দেখা যায় মেকআপটা করার পর আপনার দেখা যায় লোশন বা অয়েল বা আপনার <clears throat> olive oil দিয়ে স্কিনটাকে ক্লিন করতে যায়, তো ওই হিসাবে দেখা যায় স্কিনটা কিন্তু আপনার র্যাশ অথবা ব্রণ অথবা অ্যালার্জি প্রবলেম হয়। এই জন্য কিন্তু আমরা মেকআপটা রিমুভ করার জন্য কেন টোয়েন্টি ফাইভ পেজে আপনার ওয়েট টিস্যু যেটাকে বলে বা মেকআপ রিমুভ বলে, সেটা কিন্তু আমাদের এই প্যাকেজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর আমরা এখানে যেটা দিয়েছি সেটা আপনার দিয়েছে সাতাত্তর কালারে কিন্তু একটা শ্যাডো প্যালেট দিয়েছে আমাদের প্যাকেজটার মধ্যে, যেটা আশা করি আমাদের প্রত্যেকটা বিয়ার্স কাস্টমারদের পছন্দ হবে। এখানে যে শ্যাডো প্যালেটটা দিচ্ছেন, এখানে কিন্তু glitter palette, nude tone, colourful tone, আপনার ফ্রস্টেড কালার, ম্যাট কালার, প্রত্যেকটা কালার কিন্তু আমাদের এই শ্যাডো প্যালেটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং প্রত্যেকটা কালার লেহেঙ্গা শাড়ি থ্রি পিসের সাথে কিন্তু অনায়াসে কিন্তু আপনারা পরতে পারবেন। আর এটা পিগমেন্ট কিন্তু ফুললি ক্রিম পিগমেন্ট, এখানে যা দেখতেছেন বাস্তবে কিন্তু তাই পাবেন। অবশ্যই যখন আপনারা এই প্যাকেজটা আমাদেরকে পারচেস করবেন, প্রোডাক্টটা ভালো করে চেক করে দেখে নেবেন যে আমাদের ভিডিওর সাথে কথা কোনো মিল আছে কিনা, ঠিক আছে, তারপর যে আপনারা পারচেস করবেন। তো আপনি ভিউয়ার্স, আপনারা কিন্তু আমাদের প্যাকেজে সাতাত্তর কালার কিন্তু একটা শ্যাডো প্যালেট পেয়ে যাচ্ছেন। এবং এটা ব্যবহার করার জন্য আমরা কিন্তু এখানে একটা দিয়েছি বারো পিসের মেকআপ ব্রাশ, হুদা বিউটি ব্র্যান্ডের বারো পিসে কিন্তু আপনারা এই প্যাকেজটার মধ্যে কিন্তু মেকআপ ব্রাশটা পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু এ টু জেড প্রত্যেকটা প্রোডাক্ট ব্যবহার করার জন্য প্রত্যেকটা তুলি এখানে আমাদের দেওয়া আছে, ঠিক আছে। ফুল প্যাকেজের মধ্যে কিন্তু আপনার প্রত্যেকটা তুলি দেওয়া আছে, যা যা আমরা এই মেকআপ কম্বোতে আমরা দিয়েছি যাতে সেটা আপনারা ইজিলি ব্যবহার করতে পারেন, এই জন্য কিন্তু একটা বারো পিসের মেকআপ ব্রাশ দিয়েছি। এরপর আমরা এখানে দিয়েছিল আপনার দুইটা লিপস্টিক। এখানে কিন্তু দুইটা লিকুইড লিপস্টিক আমরা দিয়েছি, একটা হলো নুড কালার, একটা হলো আপনার মেরুন কালার। আপনাদের যে কোনো কালার পছন্দ হবে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে দুইটা যে কোনো কালার পারচেস করতে পারবেন আমাদের প্যাকেজের মধ্যে, ঠিক আছে। আমরা দিয়েছি যেটা আমাদের পছন্দ হয়েছে সেটা দিয়েছি, বাট আপুরা পছন্দ করে কিন্তু কালার নিতে পারবেন। এরপর কিন্তু দুইটা লিপস্টিকের সাথে কিন্তু আমরা দুইটা লিপ লাইনার দিয়েছি, একটা হলো আপনার ম্যাজেন্টা কালার, একটা হলো নুড কালার। এই কালারগুলো কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের প্যাকেজের মধ্যে, যে কালার ভালো লাগে। এরপর আমরা এখানে দিয়েছি হলো আপনার দুইটা নেইলপলিশ, একটা হলো মেরুন আর একটা হলো রোজ গোল্ড কালার। দুইটা কিন্তু নেইলপলিশ আমাদের প্যাকেজের মধ্যে পেয়ে যাচ্ছেন, একটা হলো মেরুন কালার, একটা হলো রোজ গোল্ড কালার। দুইটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে আরও অন্য যে কোনো কালার কিন্তু বেছে নিতে পারবেন। এরপর আমরা এখানে দিয়েছি একটা নেইলপলিশ রিমুভার, যে নেল পলিশটা আপনার যে ব্যবহার করবেন সেটা রিমুভ করার জন্য কিন্তু অবশ্যই একটা রিমুভার দরকার। সেখানে কিন্তু আমরা মেল একটা রিমুভার আপনাদের প্যাকেজের মধ্যে দিয়ে দিচ্ছি যাতে আপনাদের কোনো কষ্ট না হয় উঠাতে, ইজিলি বাজে উঠাতে পারে। এরপর আমরা এখানে দিয়েছিল একটা আইলাইনার, একটা মাস্কারা। আমরা কিন্তু এখানে একটা ম্যাবেলিনের আইলাইনার দিয়েছি, লিকুইড আইলাইনার। অবশ্যই আমি আপনাদের আইলাইনারটা দেখিয়ে দেবো। এটা কিন্তু তুলিটা খুবই সুন্দর, যদি আপনারা ভিডিওটা না টেনে দেখেন আমাদের আইলাইনার তুলিটা কিন্তু খুবই চিকন, খুবই সুন্দর, খুব ইজিলিভাবে কিন্তু এটা আপনার মোটা চিকন করে কিন্তু আইলাইনারটা ইউজ করতে পারবেন। আর আমরা যে মাস্কারা দিয়েছি সেটা আপনাদের দেখিয়ে দেবো, কারণ মাস্কারাটা আপনি ইউজ করলে কিন্তু এক্সট্রা যে ভলিউম মাস্কারা সেটা কিন্তু আপনাদের লাগবে না। মাস্কারাটা কিন্তু খুব সহজে কিন্তু আপনারা রেগুলার মাস্কারা হিসেবে এটা ফার্স্ট এটা ইউজ করতে পারবেন। এবং এরপর যে সেকেন্ড পার্ট যেটা আছে সেটা কিন্তু হলো আপনার পার্টির জন্য যে এক্সট্রা ভলিউম মাস্কারা সেটা কিন্তু আপনারা কিন্তু এটার মধ্যে পেয়ে যাচ্ছেন। মানে একটার মধ্যে two in one mascara, regular and আপনার এক্সট্রা ভলিউম দুইটাই কিন্তু আমরা এখানে দিয়ে দিচ্ছি।
এরপর যেটা দিয়েছে সেটা হলো আপনার ব্লাশন। আমরা কিন্তু এখানে যে ব্লাশনটা দিয়েছে four colour blush on, two colour highlighter, কিন্তু আপনার ফুল একটা প্যাকেজ কিন্তু শ্যাডোর সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। চারটা ব্লাশন, দুইটা হাইলাইটার, এটারও কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এরপর আমরা এখানে যেটা দিয়েছি থার্টি সিক্স আওয়ার যে ববের যে কাজলটা সেটা আমরা দিয়েছি হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। কারণ কাজল নিয়ে কিন্তু অনেক আপুদের কমপ্লেন থাকে, আশা করি আমাদের কাজল নিয়ে কোনো কমপ্লেন থাকবে না। আর এই কাজলটা কিন্তু আপুরা কিন্তু অনেকেই ব্যবহার করেছেন, অবশ্যই এটা কোয়ালিটি সম্বন্ধে জানেন যে কাজলটা সহজে নষ্ট হয় না, কাজলটা ছড়ায় না, ঠিক আছে। এই জন্য কিন্তু প্যাকেজে একটা ববের আমরা কাজল দিয়েছি, এটা কিন্তু ইজিলি শার্প করা যাবে। এরপর এখানে আমরা একটা হাইলাইটার জন্য একটা আইব্রো কিট দিয়েছি, যেটা হলো টু ইন ওয়ান, এক পাশে ব্রাউন এক পাশে কিন্তু ব্ল্যাক আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এখানে কিন্তু দুইটা কালার আমাদের কিন্তু কিটের মধ্যে পাচ্ছেন, একটা ব্ল্যাক একটা ব্রাউন, কারণ অনেক আপুরা কিন্তু হাইলাইট করার জন্য ব্রাউনটা ইউজ করে আর ব্ল্যাকটা কিন্তু আইব্রো হিসেবে ব্যবহার করে, এবং এটা কিন্তু কাজল হিসেবে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, যেহেতু এখানে দুইটা কিন্তু তুলি দেওয়া আছে, দুইটা কিন্তু প্যাকেজের সাথে কিন্তু তুলি পেয়ে যাচ্ছেন আপনার আইব্রো কিটের সাথে। এরপর আমরা যেটা দিয়েছি সেটা হলো আপনার বিউটি ব্লেন্ডার। আমরা যে এখানে ম্যাবেলিনের যে ফাউন্ডেশনটা দিয়েছি সেটা ব্যবহার করার জন্য কিন্তু একটা অবশ্যই কিন্তু বিউটি ব্লেন্ডার লাগবে। আমরা কিন্তু ফাউন্ডেশন ব্যবহার করার জন্য বিউটি ব্লেন্ডার দিয়েছি, সিঙ্গেল একটা ব্লেন্ডার, এটা যাতে আপুরা হাত দিয়ে যাতে ইউজ করতে না হয়, যাতে পাফ দিয়ে ইজিলি ব্লেন্ড করতে পারে, এই জন্য কিন্তু আমরা প্যাকেজের মধ্যে একটা ব্লেন্ডার পাফ দিয়ে দিয়েছি। তো এই ছিল আমাদের আপনার আঠারো পিসের ফুল একটা কম্বো প্যাকেজ, যেখানে ম্যাবেলিনের প্রোডাক্টগুলো দিয়ে আমরা এই ব্রাইডাল কম্বোটা সাজিয়েছি। আর এখানে টোটাল যে আপনার প্রোডাক্টগুলো আছে টোটাল আঠারোটা আইটেম দিয়ে আমরা একটা প্যাকেজ তৈরি করেছি makeup combo, যেটা প্রাইস দিয়েছে আপনার তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনার এই ম্যাবেলিনের ফুল কম্বো প্যাকেজটা কিন্তু আজিজ কসমেটিক আপনারা পারচেস করতে পারবেন। অবশ্যই আপনার আমরা <clears throat> চেষ্টা করবো সবচেয়ে চিপ অ্যান্ড বেস্ট আপনার প্যাকেজ তৈরি করার, কারণ আমরা কিন্তু সব শেষে চেষ্টা করে আসি, তারপর আপনাদের বলে নেক্সট ভিডিও আমরা এর থেকে কমে করবো। তো এটা আমরা চিন্তা করলাম যে ম্যাবেলিনের একটা প্যাকেজ তৈরি, কারণ অনেকে এই প্রোডাক্টগুলো কিনে ঠকতেছে অনেক দাম দিয়ে, কারণ একটা ফাউন্ডেশন কিনতে গেলে লেগে যায় বারোশো টাকা। তো আপনারা বুঝতে পারতেন সাড়ে তিন হাজারের মধ্যে আমরা এতগুলো আইটেম দিচ্ছি। তো আশা করি আপনারা আমাদের ভিডিওগুলো যতটুকু সম্ভব না টেনে ভালো করে দেখবেন, প্রোডাক্টগুলো ঠিক আছে কিনা, ব্র্যান্ড ঠিক আছে কিনা, কোয়ালিটি ঠিক আছে কিনা, এবং আমাদের ভিডিওগুলো যতটুকু সম্ভব শেয়ার করার চেষ্টা করবেন যাতে সবাই আমাদের ভিডিওগুলো দেখতে পারে এবং পাইকারি দামে আজিজ কসমেটিক থেকে এই প্যাকেজগুলো আমাদেরকে পারচেস করতে পারে। তো ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, কথা না বাড়িয়ে। আমাদের শপ নেম হলো আপনার আজিজ কসমেটিক্স, আমাদের শপ নেম হলো আজিজ কসমেটিক্স। আমাদের ঠিকানা হলো তেরো বাই ডি নূর ম্যানশন দ্বিতীয় তলা, তেরো বাই ডি নূর ম্যানশন দ্বিতীয় তলা। এটা কিন্তু ঢাকা নিউ মার্কেট বা গাউসিয়াতে এসে আমাদের জাস্ট একটা ফোন নাম্বারে কল করবেন। আমাদের ফোন নাম্বার হলো zero one eight two eight double six double seven six three. আমাদের ফোন নাম্বার হলো zero one eight two eight double six double seven six three. এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা কিন্তু অনলাইনে আমাদের যোগাযোগ করতে পারেন। অবশ্যই মার্কেটে আসলে আমাদের নাম্বারটা স্ক্রিনশট দিয়ে বা সেভ করে রাখবেন, যাতে সরাসরি ফোন দিয়ে আমাদের দোকানটা যাতে খোঁজার কষ্ট করতে না হয়, কারণ খুঁজতে গেলে সময় নষ্ট হবে। আমাদের একটা ফোন দেবেন, আমরা যে আপনাদের নিয়ে আসবো, ঠিক আছে। কারণ অনেকে দেখা যাচ্ছে বলতে জিজ্ঞেস করলে আমাদের দোকানটা বলতে চান, যেহেতু আমরা হোলসেল করে থাকি সবাই খুচরা বেচার চেষ্টা করে, আর এখানে যেহেতু দালাল দিয়ে আপনার অতিরিক্ত মার্কেটে ভরে গেছে, সবাই কিন্তু চেষ্টা করে দালালি করে। তো অবশ্যই কারো কথা না শুনে আমাদের একটা ফোন দেবেন, আমরা যে আপনাদের নিয়ে আসবো। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। একটা কথা বলবো, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন যাতে সবাই যদি দেখতে পারে, ঠিক আছে। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওগুলো যতটুকু সম্ভব শেয়ার করার চেষ্টা করবেন। শেয়ার করলে কি হবে, সবাই দেখবে, হোলসেল প্রাইসের মধ্যে প্রোডাক্টগুলো বা প্যাকেজগুলো পারচেস করতে পারবে। তো আজকে ভিউয়ার্স এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।